আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মসজিদ সিরিজ পর্বে আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ এর ভুলতা স্ট্যান্ডে যে এই মসজিদটা খুবই সুন্দর এবং এই মসজিদটা প্রায় 6 তলার মতো। এবং এই মসজিদটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক গাউসিয়া মার্কেট এর পাশে। এই মসজিদটা অনেক আগের এই মসজিদটা। এই মসজিদ তারপর কমিটি নতুন করে এই মসজিদটি তৈরি করেছে। এটা হচ্ছে মসজিদে যাওয়ার জন্য যে রাস্তাটা, এটার নিচে হচ্ছে অজুখানা এবং তার পাশে মার্কেটও আছে। এই মসজিদটা খুবই সুন্দর, পুরোটা টাইলস করা এবং এসি করা। আপনি যেই দিক দিয়ে যাবেন, এই যে এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, এই দিক দিয়ে ঢাকা যায়, এই যে ফ্লাইওভার গাউসিয়া ফ্লাইওভার ঢাকা যাওয়ার রাস্তাটা, আর এটা হচ্ছে যে এদিক দিয়ে মার্কেট এবং সিলেট যাওয়ার রাস্তা। এবং এই পুরো মহাসড়কের মানুষ যে মানুষ থাকে এবং ভুলতা স্ট্যান্ডের যেই মানুষ এদিক দিয়ে আপনার মোটামুটি নামাজের সময় সবগুলা কাতার ভরে যায় এবং এখানে অনেক মানুষ হয়। এবং মসজিদের ভিতরের পরিবেশটা এত চমৎকার, এত ভালো, এটা বলে বোঝানো যাবে না। মসজিদটা খুবই সুন্দর।